সবাইকে। আম্মু, আজকে তুমি কি রান্না করছো?
আমি
হ্যাঁ,
আমি বিশেষ কিছু রান্না করব না, করব ডাল চচ্চড়ি।
ডাল চচ্চড়ি।
হ্যাঁ,
এগুলো কি ডাল রেখেছো তুমি?
আমি রেখেছি মসুরের ডাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Syma's kitchen থেকে লাইভে আসলাম। আসলে বিশেষ কিছু রান্না করব না, এমনি কথা বলার জন্যই আসলাম। তো এখন ডাল চচ্চড়ি করব, তো তাই ভাবলাম আচ্ছা রান্না করি আর গল্প করি। যদি এখন কেউ দেখে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করতে পারেন যে আমাকে দেখা যাচ্ছে কিনা বা আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো রিয়াকশন দিতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন। আজকে ভিডিও, নতুন ভিডিও আপলোড করা হয়নি, তাই ভাবলাম যে একটু ভিডিও দেওয়া হয়ে যাবে, একটু লাইভও করা হয়ে যাবে। একটু ডাল চচ্চড়ি করবো।
আমি তো বললামই, চাঁদ কহে চামেলি।
হ্যাঁ, গান করছো?
না না,
করো, গান করো।
একটাও তো মনে নাই।
হুম,
আচ্ছা,
তেল দিয়ে নিলাম, এবার একটু এলাচি ফোড়ন দিয়ে দিব।
গান শোনাই?
হ্যাঁ শোনাও।
পুরোটা না কিন্তু।
আচ্ছা, যতটুকু পারো তেজপাতা দিই।
চঞ্চল শ্যামল এলো গগনে, চঞ্চল শ্যামল এলো গগনে, নয়ন পলকে বিজলি ঝলকে, নয়ন পলকে বিজলি ঝলকে, চাচর লোক রে পবনে, চাচর লোক রে পবনে, চঞ্চল শ্যামল এলো গগনে, চঞ্চল শ্যামল এলো গগনে, রিমঝিম বৃষ্টির নূপুর বলে মৃদঙ্গ বাজে গুরু গম্ভীর রোলে। হেরি সেই নৃত্য ধরার চিত্ত, হেরি সেই নৃত্য ধরার চিত্ত, ডুবু ডুবু বরিশার প্রেম প্লাবনে, ডুবু ডুবু বরিশার প্রেম প্লাবনে।
বাহ, খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে, মিষ্টি গান। কি তুমি কি একটা নজরুল গীতি গাইলে? অনেক সুন্দর গান করেছো। তো পেঁয়াজ রসুন ভেজে তার মধ্যে মসুরের ডাল ধুয়ে রাখাটা দিয়ে দিলাম। তোমার গানটা অনেক সুন্দর হয়েছে মেঘদূত।
Thank you very very much.
আচ্ছা, তো এখন শুয়ে পড়ো, তোমার তো কালকে এক্সাম আছে।
Mm. Mm.
ডালটা একটু ভেজে নিব। আমরা ডাল চচ্চড়ি আসলে সবাই করতে পারি, ডাল চচ্চড়ি দেখানো আমার মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য একটু গল্প করা। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা খুব এক্সক্লুসিভ কিছু ডাল চচ্চড়িও না, অ্যাজ ইউজুয়াল আমরা বাসায় যা রান্না করি তাই। লবণ দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ডাল চচ্চড়িতে কিন্তু হলুদ খুবই কম দিতে হয়। আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হওয়ার জন্য।
আমরা এমনি এসে ভেসে যাই, আমরা এমনি এসে ভেসে যাই, আলোর মতো
একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলাতে অল্প একটু পানি দিয়ে দিব। কিছু দেখা যাচ্ছে না, ধোয়া বাতাসটা এদিকেই আসছে। শীতে এত বাতাস, রান্নাঘরে জানালা দিয়ে এত বাতাস আসে। ফু দিও না বাবা,
কিছু তো দেখা যাবে না।
যাবে যাবে, আস্তে আস্তে, বাতাস চলে গেলে যাবে। প্রচন্ড বাতাস, জানালা অনেকটা বন্ধ করে রেখেছি, তারপরও বাতাস।
যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট করবেন যেন।
তাই তুমিও শিখে গেছো? লাইক কমেন্ট করবেন।
আবার করে দিল। সবাইকে আসসালামু আলাইকুম ব্লগে।
ডাল চচ্চড়িতে একটু নাগামরিচের বা বোম্বাই মরিচের আচার দিলে অনেক মজা লাগে। আমি আজকে অল্প একটু দিব, একটু ঝাল ঝাল করে বানাবো। এর আগে একদিন আমি করেছিলাম, শেষে একটু নাগামরিচের আচার দিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। ডালটা ভালো করে একটু ভেজে নিয়ে পানি দিয়ে দিচ্ছি, অনেকটা পানি দিব। আর দেশি রসুন দিয়েছি, কোয়া, দেশি রসুনের কোয়াটা আস্তে আস্তে দিয়েছি, ছেঁচে দেয়নি এখানে।
বাবা তুমি দেখছো চোখে ঘুমের ঘুম।
যারা দিচ্ছেন প্লিজ একটু লাইক কমেন্ট করতে পারেন।
আমি তো বলেছি, তাহলে আর সমস্যা কি?
ঢাকা শহরে তো আসলে গ্যাসের সমস্যা, সকালে ঘুম থেকে উঠে দেখবেন গ্যাস নাই, রাতে ঘুমাতে যাওয়ার সময়ও দেখবেন যে গ্যাস নাই। গ্যাস যে আসলে কখন আসে আল্লাহ জানে, গ্যাসের চেহারা দেখতে পাই না। ইন্ডাকশন বা সিলিন্ডার গ্যাস ভরসা। সিলিন্ডার গ্যাস ইন্ডাকশন যাদের নাই তাদের অনেক বেশি কষ্ট, বিশেষ করে যারা একদমই মানে গ্যাস সিলিন্ডার কেনার মতো যাদের পরিস্থিতি নাই বা যাদের কাছে ইন্ডাকশন কালেকশনে নাই, তাদের অনেক কষ্ট হয় আসলে রান্না বান্না করতে। সেই রাত তিন তিনটা চারটার সময় উঠে রান্না করে সারাদিন এই ঠান্ডা খাবারটা খেতে হয়। আমার অ্যাসিস্ট্যান্ট তো প্রায়ই এসে বলে রাত্রে আজকে তিনটার সময় উঠে রান্না করেছি, পাঁচটা বাজতে না বাজতেই আবার গ্যাস চলে গেছে। তাহলে মানুষ এই তিনটার সময় গ্যাসটা করবেটা কি? রাত্রে একটার সময় যদি গ্যাস আসে আর রাত্রে ভোর বা পাঁচটা বেজে যদি চলে যায়, তাহলে মানুষ কিভাবে রান্না বান্না করবে? আর এই শীতের দিন মানুষ কিভাবেই খাবে সারাদিন আসলে ঠান্ডা খাবারটা? অনেক বেশি খারাপ লাগে। বিশেষ করে দিন আনে দিন খায় যারা, তাদের জন্য আসলে বেশি খারাপ লাগে। তারা সারা দিনে বাজার করবে, রাতের বেলা যখন কাজ করে বাসায় ফিরবে তখন বাসায় এসে দেখবে আসলে গ্যাস নাই, কিভাবে রান্নাটা করবে? অনেক বেশি ঝামেলার। বিশেষ করে আমি যে এলাকায় থাকি, মিরপুর এলাকাতে, আমি আসলে গত আট বছর সাড়ে আট বছর ধরে আছি, আমি এই একই ঘটনা দেখছি, গ্যাস নাই গ্যাস নাই। আসলে গ্যাস যায় কোথায় আল্লাহ জানে।
দিনের একটা সার্টেন টাইম যদি মানুষের রান্নার জন্য জ্বালানিটা সাপ্লাই করা হয় তাহলে এত কষ্ট আসলে মানুষের থাকে না। সকালে অ্যাটলিস্ট যদি মানুষের নয়টা পর্যন্ত গ্যাস থাকে বা সন্ধ্যাবেলায় আবার আসলো, তাহলে মানুষ রান্না বান্না করতে পারে। মসুরের ডাল চচ্চড়ি করতে খুব বেশি সময় আসলে লাগে না, যদি একটু জালটা জোরে জাল দিয়ে করা যায় খুব দ্রুতই হয়ে যায় সিদ্ধ, এবং আস্তে আস্তেও থাকে। কিছুদিন আগে আমরা বরিশাল গিয়েছিলাম, তো বরিশালের লঞ্চে একটা ডাল চচ্চড়ি দিয়েছিল, সেটা আসলে অনেক বেশি মজার ছিল, ভালো লেগেছিল অনেকদিন পরে একটা ডাল চচ্চড়ি খেয়ে। এত বেশি বাতাস উল্টা দিকে আসছে যে আমার ক্যামেরা আসলে অন্ধকার হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না কিছু, কিন্তু কি করা যায়, একটু মুভ করে দেখি। প্রচন্ড বাতাস, একটু ঘুরিয়ে দিলাম। মেঘদূত, সকালে এক্সাম আছে, যাও বাবা। আমি আসলে লাইভ করার সিস্টেমটাও এত ভালো বুঝি না।
ঘুম আসছে না।
ঘুম আসছে না কেন? ঘুমাতে হবে তো।
কি কি হচ্ছে? আমি আসলে ডাল চচ্চড়িটা সকালের জন্য করে রাখছি, এখন তো আসলে খাওয়া শেষ, অনেক রাত হয়ে গেছে। সকালে যেহেতু আমার একটু কাজ আছে, বাইরে যেতে হবে, এই জন্য একটু সকালের কাজ এখন এগিয়ে রাখছি।
এটা রাখবে, ব্রাশের
বেশিক্ষণ আমি আসলে লাইভ করবো না, পনেরো মিনিট হলে আমি লাইভটা শেষ করে দিব।
আমি।
এর মধ্যে যদি কেউ দেখেন আমাকে লাইক কমেন্ট করতে পারেন। এই যে বোম্বাই মরিচের আচার, এটাই আজকে ডাল চচ্চড়িতে দিব। এটা কিন্তু অনেক মজার, কিন্তু অনেক ঝাল।
এত মশারি ঘর কি এটা নিতে পারে?
কথা কম বলো। পড়ে গেল।
আরে দিল করে।